প্রথমে ছানা তৈরি করে নেব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় লিটার লিকুইড মিল্ক। তারপর চুলায় বসিয়ে দিয়ে জাল করে নিতে হবে। যখন একটা বলক চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই। আমি দইটার কিন্তু পানি ঝরিয়ে নেইনি। হাফ কাপ টক দই দিয়ে আজকে আমরা ছানাটা কাটবো। তো টক দইটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে ছানা হতে শুরু করেছে। যখন ছানাটা হতে শুরু করবে ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে, আর অনেকটা সময় ধরে কিন্তু চুলাতে আর রাখা যাবে না, তাহলে আমাদের ছানাটা শক্ত হয়ে যাবে। এখন আমি ছানাটা একটা কিচেন টাওয়ালে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ছানাটাকে আমি ঝুলিয়ে রেখে দিচ্ছি, তাহলে ছানার পানিটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে। এক ঘন্টার মতো ছানাটাকে ঝুলিয়ে রাখার পর এখন ছানাটাকে কিছুটা মতে সফট করে নিচ্ছি। তো যখন এরকম সফট হয়ে গেছে তারপর হচ্ছে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ নিয়েছি চিনি, আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এই মিষ্টি তৈরি করতে গেলে সোডাটাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। তারপর ছানার সাথে সবগুলো মিশ্রণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন হচ্ছে আমরা ছোট ছোট করে মিষ্টির বলগুলো তৈরি করে নেব। তো প্রথমে সবগুলো একই সমান করে ভাগ করে নিয়েছি, তারপর হচ্ছে মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। এটা করলে আমাদের সবগুলো মিষ্টি একই সাইজ হবে। আর প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে ডলে ডলে তারপর মিষ্টিগুলো বানাতে হবে। আমাদের এখানে সবগুলো মিষ্টির বল বানানো হয়ে গেছে। এখন আমরা শিরা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা পাত্র বসিয়ে দুই কাপ দিয়ে দিচ্ছি চিনি আর পাঁচ কাপ দিয়ে দিচ্ছি পানি। যখন চিনিটা খুব ভালো করে গলে গেছে আর শিরাটাও ফুটতে শুরু করেছে, ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে কমিয়ে দিয়ে সবগুলো মিষ্টির বল দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিট। ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। আমাদের মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। তো এখন আবার চুলার আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আর আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও পঁয়ত্রিশ মিনিটের মতো। এই পর্যায়ে মাঝে মাঝে দু একবার খুলে দেখতে পারেন, তবে আমি পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটাকে খুলে দেখে নিচ্ছি আমাদের মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর করেই তৈরি হয়ে গেছে। আপনার মিষ্টির ডো যদি সফট থাকে আর ছানা যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন তাহলে মিষ্টি খুব সুন্দর হবে। এখন আমরা এই মিষ্টিটা শিরাতে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। তারপর এই মিষ্টিগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি একটা মিষ্টি কেটে শেয়ার করছি, এই ভিতর থেকেও কতটা সফট আর সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিও ভালো লেগেছে সবার কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।